গাছে ওঠার নূতন টেকনিক, রশি দিয়া গাছে ওঠার সিস্টেম।
ধরেন ধরেন চাচা, এখানে ছবি তুলবেন।
হাই। আমরা গাছ বেয়ে ওঠার দৃশ্য অনেক দেখেছি, কিন্তু রশি দিয়ে ঝুলে গাছে ওঠার দৃশ্য হয়তো অনেকেই দেখেনি। এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে বিষয়টা, এর জন্য আপনাদেরকে দেখাবার জন্য ভিডিওটি করলাম। আমরা লক্ষ্য করি আসলে অনেক বড় গাছে কিভাবে রশি দিয়ে ঝুলে উঠে, এই যে অনেক বড় গাছে খুব দ্রুত উঠে গেল, এই যে উঠে গেল, এই এই যে অনেক উপরে উঠে গেল। এই নিচ থেকে কিন্তু প্রায় 15 ফুট উপরে উঠে গেল। সময় লাগলো মাত্র কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ডের ভিতরে উপরে উঠে গেল। এখন যেখানে উঠেছেন এখান থেকে প্রায় 25 থেকে 30 ফুট উপরে উঠে গেল কয়েক মুহূর্তের ভিতরে। আসলে সব কিছুই কৌশলে, অনেক কঠিন কাজকেও সহজে করা যায়। তো কঠিন কাজ সহজে করার মতো একটি কৌশল।
না না, এখন তুমি কোনা।